একশত পঁচানব্বই বছর বয়স, এরপর ইন্তেকাল করছেন। ইরান থেকে নমরুদ তাড়িয়ে দিলেন, গেলেন ফিলিস্তিন কেনানে, ওখানে এই ঘটনা। সন্তান যখন হলো, আল্লাহ পাকের হুকুম আসলো, শিশু ইসমাইল এবং দ্বিতীয় স্ত্রী হাজরা, কত নম্বর স্ত্রী? কথাগুলো পার্ট পার্ট বলতেছি বোঝার জন্য। হযরত ইসমাইল জন্মগ্রহণ করছেন হযরত ইব্রাহিমের দ্বিতীয় স্ত্রী হাজরা থেকে। বুঝা আসছে কথা? আল্লাহ পাকের হুকুম, তিনার স্ত্রী হাজরা এবং শিশু ইসমাইলকে নিয়ে চললেন মরুভূমির দিকে। দেখেন কয়টা পরীক্ষা দিতে হয়। নবী তো ধৈর্যশীল বেশি, আল্লাহর খলিল সহ্য করতে চায়। বর্তমান দুদু মরুভূমি মক্কা শরীফ, তৎকালীন যুগে তো মানুষের কম, তেমন একটা সচরাচর ছিল না। মক্কা টক্কা জমজম এগুলো হইতেছে ইসমাইলের পা থেকে আসবে, ঘটনা আসতেছে। মরুভূমিতে রেখে আসলেন, রেখে কিছু খাবার দিলেন স্ত্রীর হাতে, দিয়ে চলে আসতেছেন। কতটুকু আসার পর স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, আপনি আমাকে আমাদেরকে এই জায়গার মধ্যে মরুভূমি, দুধ মরুভূমি, জনমানব শূন্য এলাকার মধ্যে ফেলে ফেলে দিয়ে কোথায় যাচ্ছেন? তিনি এদিকে আর ফিরে নাই, ওখান থেকে উল্টা বলতেছেন এটা আমার আল্লাহর হুকুম ছিল। স্ত্রীও বেশি ইমানদার, শক্তিশালী, তিনি বলতেছেন যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহ আমাদেরকে দেখবেন। সুবহানাল্লাহ। জীবন যাপন করতেছেন। এখানে একটি ঘটনা বলি সংক্ষেপে। পানির পিপাসা লাগছে অনেকদিন পর, স্ত্রী হাজরা শিশু সন্তানকে রেখে পানির জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছেন, কোথাও পানি পাইতেছেন না। ছেলেকে কি দিবেন এখন, তিনি কি খাবেন? অল্প কিছু কাজর দিয়ে আসছেন, এটা আর কদিন চলে। আল্লাহ পাক নবী পা মুবারকের ইশারায় তিনি খেলতেছেন, পায়ের সাথে ঘর্ষণ লেগে বর্তমান যে জমজম কূপ, এই কূপ থেকে পানি আরম্ভ হয়ে গেল। সুবহানাল্লাহ। মা হাজরা দৌড়ে এসে দেখতেছেন শিশু ইসমাইল তিনার পায়ের বরকতে আল্লাহ পাক দুদু মরুভূমির মধ্যে কোনো নলকূপ নাই, কোনো পানির ব্যবস্থা নাই, ওই জায়গা থেকে আল্লাহ পাক পায়ের ইশারায় পানি তুললেন। তিনি আসিয়া তাড়াতাড়ি বান দিয়ে ফেললেন। না হলে ইতিহাসবিদগণ লিখতেছেন ওই জমজমের কূপের পানি শুধু উঠতেই থাকতো, উঠিয়া পুরো পৃথিবী ডুবে যেত। সুবহানাল্লাহ।
তিনি বান দিয়ে ফেললেন, ওখান থেকে পানি খরচ করতেছেন। এইভাবে চলতেছেন। এক তফসিলের মধ্যে লিখতেছেন যখন শিশু ইসমাইলের বয়স সাত বছর, আরেক তফসিলের মধ্যে লিখতেছেন যখন শিশু ইসমাইলের বয়স এগারো বছর, আরেক তফসিলের মধ্যে লিখতেছেন যখন শিশু ইসমাইলের বয়স তেরো বছর। তিনটা রাওয়ায়াত। আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, এটার বাংলা অর্থ হইল যখন ছেলে তার পিতার সাথে চন্দ্রমালা হইল। দেখেন ছয় সাত বছর দশ বছর হইলে বাজার আঙ্গুল ধরে যখন ছেলে হাঁটে, এক একটা বাপকে এক একটা কথা বলে আর হাসে আর এদিক সেদিক ঘোরাঘুরি করে, এটার অর্থ হলো সেটা। যখন ইসমাইল এত বয়সে উপনীত হইল, সাত আট বছর ধরেন বা দশ বছর ধরেন, তখন ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, তার পিতা মাঝে মধ্যে দেখে যেতেন ছেলেদেরকে। সাত আট বছর যখন হলো তখন ছেলেকে গিয়ে বলতেছেন, দেখেন আমাদের স্ত্রীরা হইলে বলতেছে খবর নাই টবর নাই, সাত বছর এটা রাখি গেছ, রাখি জানার পর যে আদিককে খবর লই আইয়ে এখন তুই স্বপ্ন দেখো তুই তোমার আর কুরবানি করো, তোমার এখন বাদ দাও, পাগলামির এখন সময় নেই। ইব্রাহিম তার ছেলেকে বলতেছেন, হে আমার পুত্র, আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে জবাই করতেছি। দেখেন আমি আগে দিয়ে বলছি রাওয়ায়াত হিসেবে সর্বোচ্চ তেরো বছর হইতে পারে ছেলেটা। তেরো বছর ছেলেটার বুঝ ব্যবস্থা কি হবে? যখন জবর কথা বলবে সে এই দেশ ছাড়ে ইন্ডিয়া যাবে ফালাইয়ে। জবাবটা দেখেন, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নের মধ্যে দেখেছি। পিতা সন্তানকে বলতেছে, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম তিনার ছেলেকে, সাত আট বছরের ছেলেকে ইসমাইলকে বলতেছেন, ইসমাইল আমি রাতে যখন ঘুমাইছি তখন স্বপ্ন দেখছি, স্বপ্নের মধ্যে তোমাকে জবাই করতেছি। দেখেন আরেকটা বিষয় বুঝতে হবে, নবীদের স্বপ্ন এগুলা ওহী। কি বলছে আবার বলেন, নবীদের স্বপ্ন এগুলা কি? নবীদেরকে শয়তানে কাছে তারা আসতে পারে না, ধোঁকা দিতে পারে না। আমাদের কাছে শয়তান আসতে পারে, ধোঁকা দিতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন সেটা আল্লাহর পক্ষ থেকে হুকুম। সেই সুবাদে নবী তার ছেলের সাথে পরামর্শ করতেছে, আমি রাত্রে ঘুমাইছিলাম, আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে তোমাকে নাকি আমি জবাই করতেছি। ছেলে বলতেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। বাবা ছেলেকে বলতেছে, তোমার মতামত কি? আমি তোমাকে স্বপ্ন দেখলাম জবাই করতেছি, তোমার পরামর্শ কি, মতামত কি? ছেলে বলতেছে, আব্বা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই ছোট্ট ছেলে তার পিতাকে বলতেছেন, আব্বা কোনো পেরেশানির দরকার নাই, কোনো টেনশনেরও দরকার নাই। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি ধৈর্যশীল পুত্র সন্তানদের মধ্যে অন্তর্ভুক্ত, আপনি যেটা মন চায় সেটা করেন, আমি ধৈর্যশীল হিসেবে আছি। সুবহানাল্লাহ।